বানু, বানু, কি হয়েছে আপনার? বানু, আলী জনাব,
কি হয়েছে?
মনে হয় সময় হয়ে গেছে। আলী জনাব, ধাত্রীকে খবর পাঠান। আসুন বানু, আসুন। এই তো, এই তো, আর একটু বসুন এখানে। এই তো, বসুন বসুন বানু, এখনই ধাত্রী চলে আসবে।
মালিককে ধাত্রীর খোঁজে পাঠিয়েছি আমি। ওয়াসেনাদের এখন অবস্থা কেমন?
ব্যথায় একেবারে কুকড়ে যাচ্ছে।
এখনই ধাত্রী চলে আসবে। তুমি এক কাজ করো, কিছু গরম পানির ব্যবস্থা করো।
আমার সন্তানকে দেখে রাখবেন, আমার ইউসুফকে দেখে রাখবেন, ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।
দরুদ আজ যে মিশর হাকিম ইউজারসিফ।
খোদাবন্দের দরুদ আপনার উপরে।
হ্যাঁ, চিন্তা করবেন না, আমার উপরে বিশ্বাস রাখুন। বানু ওয়াসেনাত কোথায়?
আমার সঙ্গে আসুন।
হ্যাঁ, আচ্ছা।
আলী জনাব, আপনি কন্যা সন্তানের জনক হয়েছেন। কন্যাটি দেখতে তার পিতার মতোই হয়েছে।
ওয়াসেনাদের হাল হাকিকত এখন কেমন? সে সুস্থ আছে তো?
তারা দুজনেই ভালো আছেন।
বিশ্বাসীর গৃহে তার কদম মোবারক হোক। জনাব ইউজারসিফ, বেশ কয়েকবার আপনার গলার এই মোহরটার দিকে লক্ষ্য করছি। আপনি এটা স্পর্শ করে প্রশান্তি অনুভব করছেন। এটা আসলে কি?
এটা মউদ নামক মোহর, যা আমার নামে লেখা হয়েছে।
মৌদ?
এটা সেটাই যার মাধ্যমে সকল আম্বিয়া তাদের কষ্ট ভুলে লক্ষ্যে পৌঁছে যান। খোদাতালা সকল প্রতিনিধির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। আফসোস, যদি আব্বাজান থাকত, আমার প্রথম সন্তান তার দোয়া পেত।
আব্বাজান, ভেড়া চড়ানোর জন্য আপনার এখানে থাকবার দরকার নেই, আপনার বরং গৃহে থাকাই উত্তম। মরু অঞ্চল, প্রচণ্ড গরম, আপনার কষ্ট হচ্ছে না আব্বাজান?
না পুত্র আমার, খোদাতালার সৃষ্টির অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতির এই লাবণ্য আমার কষ্টকে উপশম করে দেয়।
আজ আপনাকে খুব আনন্দিত দেখাচ্ছে।
হ্যাঁ আমার পুত্র, তবে জানি না আমি কেন মনে হচ্ছে আজ ইউসুফ আমার মতোই আনন্দিত।
খোশ আমদেদ আমার প্রিয় কন্যা, আমি তোমাকে মালাসে বলে ডাকব, যার অর্থ ভুলে থাকা। তোমার আগমনের মাধ্যমে আমি আমার পূর্বের সকল দুঃখ ভুলে গিয়েছি। মালাসের কদমের বরকতে মেনিফিসের সকল নিঃস্ব ও অভাবীদের দাওয়াত করতে চাই।
তমা,
আমি তিয়ামেনি বানু।
আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, সবকিছু অন্ধকার লাগছে।
অবিরাম কান্নার জন্য এরকম হচ্ছে। কেন এভাবে কাঁদছেন বানু? এভাবে অবিরাম কান্নার ফলে আপনার চেহারা বিবর্ণ হয়ে যাচ্ছে, আপনার চোখগুলো নষ্ট হয়ে যেতে পারে। কেন নিজের কথা ভাবছেন না একবারও?
এগুলো অনেক পুরনো কথা। কান্না আমার মানসিক ক্ষতের উপশম। যদি কান্না না করি দিওয়ানা হয়ে যাব।
কি হলো, আবার কোথায় যাচ্ছেন বানু?
নীল নদের জেটির পাশে আমার সাথে যাবে? রুদামুনের কাছে ইউজারসিফের খবর জানব।
আমি তো আর আপনার পথে বাধা সৃষ্টি করতে পারি না, আর আপনাকে এভাবে একা ছেড়েও দিতে পারি না। অতএব আপনার সাথে যেতে বাধ্য হচ্ছি।
দরুদ বানু জুলেখা।
তুমি কি বলতে পারো রুদামুনকে কোথায় পাওয়া যাবে?
সামাদ, তিনি সর্দার হরিণহোপের সাথে উত্তর মিশরে হিট্টিদের বিদ্রোহ দমনে গেছেন।
কবে ফিরে আসবে বলতে পারো?
না, আমি তা জানি না বানু।
বানু, এখান থেকে উঠে পড়ুন, এভাবে বসে থাকা ঠিক হচ্ছে না। আপনাকে এখানে তো সবাই চেনে।
আমার সম্মানহানির ভয় পাচ্ছ? আমার লজ্জা শরমের আর কি বাকি আছে? আমাকে অবজ্ঞা করার গল্প এখন জনগণের মুখে মুখে।
জুলেখা ইউজারসিফের প্রেমে দিশেহারা হয়ে দেওয়ানা হয়েছে। যদি ইউজারসিফের কোনো খবর তাকে দেই তাহলে ভালো পুরস্কারও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চোখ কান খোলা রাখবো। ইউজারসিফের তেবসে আসার খবর জানলেই তাকে খবর দেব।
বেচারা জুলেখা,
কেউ কি বিশ্বাস করবে মিশরের একসময় সেরা সুন্দরী আজ এই অবস্থা?
ইউজারসিফের প্রতি ইশকেই তার এই অবস্থা।
আচ্ছা, সে কি জানে ইউজারসিফ বিবাহ করেছে?
চুপ, আশা করি যেন কখনোই না জানতে পারে। এই মানসিক যন্ত্রণা সে সহ্য করতে পারবে না।
আমার মনে হয় জানে, আর সে কারণেই তার এই অবস্থা।
যদি জুলেখা তার বয়সের পার্থক্যটা বুঝতে পারত তাহলে এই অবস্থা।